নফসের হাতিয়ার। নফস মানুষের দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতো নয়, তার রয়েছে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য। সাধারণত আমাদের দেহে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার প্রতিটি নিজ নিজ ভূমিকা পালন করে যাচ্ছে, আর তাদের ভূমিকা পালন করতে সহায়তা করছে নফস। নফসের রয়েছে অনুভূতি শক্তি, সে সবকিছু অনুভব করতে পারে। তার রয়েছে কল্পনা শক্তি, সে সবকিছু কল্পনা করতে পারে। তার রয়েছে যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার শক্তি। সেই সুবাদে সে যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন সেটা বাস্তবায়ন করার জন্য শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করে থাকে। যেমন নফস যখন লাগামহীন হয়ে যায় তখন সে সিদ্ধান্ত নেয় চুরি করবে। সিদ্ধান্ত অনুযায়ী তা বাস্তবায়ন করণার্থে তখন দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে থাকে। এটা এভাবে যে চুরি করার জন্য অবশ্যই তাকে এই স্থানে যেতে হবে যেখানে সে চুরি করবে। এজন্য তাকে হেঁটে হেঁটে তার লক্ষ্যে পৌঁছাতে হয়। এক্ষেত্রে পা এক্ষেত্রে প্রধানত সে পা কে ব্যবহার করে, অতঃপর রাস্তা চিনে যাওয়ার জন্য চোখকে ব্যবহার করে। এমনই ভাবে হাত সহ আরো কিছু অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে সে তার কৃত পরিকল্পনা বাস্তবায়ন করে। মোট কথা, নফস হলো রাজা, আর দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে তার সিপাহী। নফস হচ্ছে মালিক, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে তার শ্রমিক। মালিক যা আদেশ করে শ্রমিক তাই করে। শ্রমিক আদেশ পাওয়ার পর ভেবে দেখে না কোনটা তার মালিকের জন্য ভালো আর কোনটা খারাপ। আদেশ পাওয়ার পর সাথে সাথে তা বাস্তবায়নে মরিয়া হয়ে ওঠে। পক্ষান্তরে আমাদের দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কোনো ধরনের অনুভূতি শক্তি নেই, নেই কোনো সিদ্ধান্তের শক্তি। অনুভূতি শক্তি তো নফসের এক স্বতন্ত্র বৈশিষ্ট্য। নফস তার অনুভূতি শক্তি কাজে লাগিয়ে যে কোনো সিদ্ধান্তে স্থির হয়, অতঃপর তা বাস্তবায়নে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে। তাই আমাদের শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে কোনো কাজ করার আগে তা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত, যাতে এসব অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো গুনাহের কাজ সম্পন্ন না হয়। আমাদের শরীরের এমন কতক অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে যাদের বদৌলতে নফস তার হীন চরিতার্থ বাস্তবায়ন করে। তাদের সাহায্যে খুব সহজেই তার মনোবৃত্তি পূরণ করে। এসব অঙ্গ প্রত্যঙ্গকে বলা হয় নফসের হাতিয়ার। নফসের অনেকগুলো হাতিয়ার রয়েছে, তন্মধ্যে উল্লেখযোগ্য হলো চোখ। নফসের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে চোখ। নফস চোখকে ব্যবহার করে তার মনোবৃত্তি পূরণ করছে। নজর হচ্ছে শয়তান এবং নফসের তীর। এর দ্বারা তারা শিকার করে শিকার করে বনি আদমকে, বরবাদ করে বনি আদমের ঈমান ও আমল, ফাঁসিয়ে দেয় পাপের চোরাবালিতে, ডুবিয়ে দেয় পাপের বিষাক্ত সাগরে। নফসের কাছে নজর নামক এই তীর বনি আদমকে শিকার করার সবচেয়ে সহজ অস্ত্র। মানুষ ভাবে একটু নজরই তো, ব্যাস, কিন্তু কখনো কখনো এক নজরেই কুপোকাত হয়ে যায় মানুষের হৃদয়, মন। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা তার নিয়ামত রাজি সম্পর্কে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে, তখন আপনার আমার উত্তর কি হবে? যখন জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে চক্ষু দিয়েছিলাম, আমি তোকে চক্ষু দিয়েছিলাম, তুই তা কোন কাজে ব্যবহার করেছিস? তখন আপনার আমার উত্তর কি হবে? আমরা কি তা সঠিক পন্থায় ব্যবহার করছি? আমরা কি তার শুকরিয়া আদায় করছি? আমরা কি চোখে হেফাজত করছি? কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই কান, চোখ, হৃদয় এর প্রতিটি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমাদের সবসময় এ ভয় করা উচিত, আমি যদি এ চোখ দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করি, হারাম জিনিস দেখি, আর আল্লাহ তাআলা আমার এ চোখ অন্ধ করে দেন, ছিনিয়ে নেন দৃষ্টিশক্তি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি চাইলে তোমার চোখ অর্থাৎ দৃষ্টি শক্তি লোপ করে দিতাম, তখন তারা পথ চলতে চাইলে কীভাবে দেখতে পেত। সুতরাং বেশি বেশি দোয়া করা উচিত, হে আল্লাহ, আমাকে রক্ষা করো চোখের যাবতীয় গুনাহ থেকে, সকল অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে। আমরা পথ চলি আর চোখকে চোর বানিয়ে এদিক ওদিক দৃষ্টি প্রসারিত করি, বেগানা নারীদের দেখে চোখের নফসের চাহিদা পূরণ করি। আমরা ভাবি কেউ আমাদের দেখছে না, অথচ আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, না বান্দা, কেউ দেখছে না এমন নয়, তোমার সঙ্গে চলতে থাকা মানুষ যদিও দেখছে না, তবে তোমাকে যিনি এ চোখ দান করেছেন তিনি কিন্তু ঠিক দেখছেন, সেটা মনে করা দরকার। এ ব্যাপারে কোরআনে বর্ণিত হয়েছে, তিনি আল্লাহ জানেন চোখের চোরা চাহনি এবং সেই সব বিষয় যা বক্ষ দেশে লুকায়িত। আমার চোখ, আমি যদি তা আল্লাহর হুকুম মতো ব্যবহার না করি, হারাম জিনিস দেখি, তাহলে আমার চোখই কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে আমার নামে নালিশ করবে, হে আল্লাহ, সে আমার দ্বারা অমুক পাপ করেছে, অমুক হারাম বস্তুর দিকে তাকিয়েছে। এ ব্যাপারে কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, তাদের কান, তাদের চোখ, তাদের ত্বক, তাদের কৃতকর্ম সম্বন্ধে সাক্ষী দিবে তাদের বিরুদ্ধে।
নফস শুধুমাত্র চোখকে ব্যবহার করে তা কিন্তু নয়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে থাকে, যেমন হাত, পা, কান, জবান ইত্যাদি। চোখের ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে কীভাবে বাঁচতে পারি সেজন্য আমাদের সবসময় সচেষ্ট থাকতে হবে। পাশাপাশি কোরআন হাদিসে বর্ণিত কার্যকরী কিছু পদ্ধতি অবলম্বন করলে আমরা চোখের গুনাহ সহ অন্যান্য গুনাহ থেকে বেঁচে থাকতে পারব। আসুন নফসের প্ররোচনায় আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করার আগে এই কথাগুলো হৃদয়ে গেঁথে নিই। চোখ। এক, চোখ। চোখ দিয়ে মানুষ দেখে। দেখার ক্ষেত্রে ভালো ও খারাপ দুটিই দেখার সুযোগ রয়েছে। তাই চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখার আগে এই ভাবনা মানুষকে গুনাহ করা থেকে বিরত রাখতে পারে। এই চোখই কেয়ামতের দিন এই অন্যায়ের ব্যাপারে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। দুই, হাত। হাতের উপর নির্ভর করে যে বিভিন্ন খারাপ কাজ আঞ্জাম দিয়ে থাকে। হাত দিয়ে মানুষ কাজ করে। ভালো ও মন্দ উভয় কাজই হাত দ্বারা করা যায়। সুতরাং হাত দিয়ে খারাপ কোনো কিছু করার আগে এই ভাবনা মানুষকে গুনাহ করা থেকে বিরত রাখতে পারে। এই হাতই কিয়ামতের দিন এ অন্যায়ের ব্যাপারে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। পা। নফস বিভিন্ন খারাপ কাজের জন্য এই পাকে ব্যবহার করেই খারাপ কাজগুলো সম্পাদন করে। পা দিয়ে মানুষ চলাফেরা করে। ভালো ও মন্দ উভয় পথেই চলা সম্ভব। তাই পা দিয়ে খারাপ কোনো কিছুর দিকে ধাবিত হওয়া বা কোনো খারাপ কাজ করার প্রতি এগিয়ে যাওয়ার সময় এই ভাবনা মানুষকে গুনাহ করা থেকে বিরত রাখতে পারে। এই পাই কিয়ামতের দিন এই অন্যায় কাজের দিকে ধাবিত হওয়ার ব্যাপারে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কান। এটা ব্যবহার করে গান বাজনা, অশ্লীল কথাবার্তা, অন্যের সমালোচনা সহ বিভিন্ন ধরনের খারাপ কাজ নফস কাজে নফস তাকে ব্যবহার করে থাকে। কান দিয়ে শোনা যায়, মানুষ চাইলে ভালো কিছু শুনতে পারে, আবার খারাপ কথা কিংবা সংলাপও শুনতে পারে। তাই কান দিয়ে যদি খারাপ কোনো কিছু শোনার প্রতি আগ্রহ তৈরি হয়, তবে এই ভাবনা মানুষকে গুনাহ করা থেকে বিরত রাখতে পারে। এই কানই কিয়ামতের দিন মন্দ কিছু শোনার দিকে ধাবিত হওয়ার ব্যাপারে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। মুখ। এটা দ্বারা মিথ্যা বলা, গালাগালি করা, চুগলখড়ি করা, অন্যের গীবত করা সহ আরও বিভিন্ন গুনাহ আঞ্জাম দিতে নফস এই মুখকে ব্যবহার করে থাকে। মুখ দিয়ে মানুষ কথা বলে, খাওয়া দাওয়া করে। এ মুখ দ্বারা সেসব অন্যায় কাজ সংঘটিত হবে। যে এই মুখ দ্বারা যেসব অন্যায় কাজ সংঘটিত হবে সেসব কাজ সেদিন দৃশ্যমান হবে, নিজের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষ্য দেবে। সুতরাং মুখ দ্বারা কথা বলার সময়, খাওয়ার সময় এই চিন্তাই মানুষকে গুনাহের কাজ থেকে বিরত রাখতে পারে। মুখের কথা ও কাজ কিয়ামতের দিন নিজের বিরুদ্ধে দুনিয়ার কর্মকাণ্ডের ব্যাপারে সাক্ষ্য দেবে। সুতরাং হাত, পা, কান, চোখ, নাক, মুখ ইত্যাদি অঙ্গের দ্বারা যে কোনো কাজ করার আগে মানুষের জন্য এ চিন্তা করা খুব বেশি প্রয়োজন, আমি যে কাজ করছি কিয়ামতের দিন এই সব অঙ্গই আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, কাজের বিবরণ দেবে। এই চিন্তা করলেই অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে নিস্তার পাওয়া যাবে ইনশাআল্লাহ।